কম বেশি, বেশি শো, আমার শো বেশি, মানে কোথায় কম, ওইটা আমার কখনোই ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দিন শেষে সবার সিনেমা দর্শক দেখুক, যা করছে, রাজকুমার দেখুক সামনে।
বুবলি আপু, রাজকুমার কি দেখা হয়েছে? আসলে আপনি কিভাবে দেখছেন সাকিবের রাজকুমারের সিনেমার মানে হল সংখ্যা যেটা এবং শো যেটা?
বুঝি নাই কি?
মানে শো সিনেপ্লেক্সে রাজকুমারের শো এর চেয়ে দেয়ালের দেশের শো বেশি, এটা বোঝাতে চাচ্ছি।
এটা তো আমরা, না না, এটা তো আমরা ঠিক, ওকে আমি বলে দিই, এটা তো আসলে আমরা কেউ ঠিক করে না, এটা একদমই হল মালিকরা ঠিক করেন।
আচ্ছা, এটার কি উত্তর দিব? এটার কোনো
সো তাদের মনে হয়েছে সিনেমাটা, আচ্ছা অনুভূতি আপনার তাতে কেমন লাগছে যে আপনার শো বেশি পেয়েছে?
তার অনুভূতিটা জানতে চেয়েছি।
না না, আমি আসলে কম বেশি, বেশি শো, আমার শো বেশি, মানে কোথায় কম, ওইটা আমার কখনোই ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দিন শেষে সবার সিনেমা দর্শক দেখুক,
বুবলি আপু, রাজকুমার কি দেখা হয়েছে?
শেষ করতে
deyaler desh দেখুক এবং খুবই ভালো তারা আসলে এনজয় করুক, এটাই চাই একদম।
আপু, রাজকুমার কি দেখা হয়েছে?
না, এখনো দেখা হয়নি, মাত্র তো আসলে আমরা আমাদের ছবির সেই ফিডব্যাকগুলো রিসিভ করছি আর রাজকুমার দেখব সামনে।
মিশুক ভাই, ছোট্ট একটা প্রশ্ন, 2020-21 অর্থ বছরের সিনেমা, যেহেতু ওই অর্থ বছরের সিনেমা রিলিজ দেওয়ার কথা, মানে রুলসের মধ্যে, কিন্তু আপনি 2024 সালে এসে দিলেন কেন? 3 বছর গ্যাপ নিয়ে কারণ?
এইটা আসলে তথ্য মন্ত্রণালয়ে একটা ক্লজও আছে যেখানে যে আমার যদি আসলে কোনো কারণে টাইম বেশি লাগে এটা শেষ করতে, তাদেরকে আমার আসলে অ্যাপ্লাই করতে হয় কজ দেখিয়ে যে কেন আমার টাইম লাগছে। যেহেতু আমার গল্পটাই এমন যে দুজনের ফিজিক্যাল, আপনারা যারা সিনেমাটা দেখবেন তারা দেখবেন যে আমি দুটো সময়ের গল্প বলেছি, মাঝখানে প্রায় 7 বছরের 8 বছরের ডিফারেন্স আছে। সো সেই জন্য তাদের ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা দরকার ছিল, যার কারণে আমাকে প্রায় লম্বা সময় গ্যাপ নিয়ে শ্যুট করতে হয়েছে। সেই জন্য আমার তথ্য মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করে সেই সময়টা বাড়িয়ে নিয়ে আমার আসলে এখন এসে সিনেমাটা রিলিজ করা।
আলহামদুলিল্লাহ।